হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য বড় সুখবর, ডিসেম্বর মাসে লক্ষী ভান্ডারের টাকা এবং বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং বয়স্ক ভাতা, এই সমস্ত কিন্তু টাকা কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু চলে এসেছে। তাই আপনাদের অ্যাকাউন্টে ঢুকেছে কি ঢোকেনি দেখে নিতে পারেন আপনাদের অ্যাকাউন্টগুলি চেক করে। এবং আমাদের এই টাকা ঢুকেছে সেটা কিন্তু আমি লাইভ প্রমাণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। এবং বাকিদের টাকা যাদের ঢোকেনি তাদের কবে ঢুকবে, কত তারিখের মধ্যে ঢুকবে, পুরো খুঁটিনাটি তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চলেছি। তাই ধৈর্য সহকারে প্রথম থেকে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। সরাসরি ইউকো ব্যাংকের অ্যাকাউন্টে দেখুন, দেখে আমার টাকা ঢুকে গেছে এক হাজার টাকা বারোটা তেপান্নতে পাঁচই ডিসেম্বর। আপনাদেরও কিন্তু এইরকমভাবে কিন্তু আপনাদের সবারই মেসেজ ঢুকবে যদি এক হাজার টাকা করে ঢুকেছে। এটি কিন্তু লক্ষী ভান্ডারের টাকা ঢুকেছে। দেখুন ইউকো ব্যাংকের অ্যাকাউন্ট, এখানে অ্যাকাউন্ট নাম্বারটা শো করছে, তারপর ক্রেডিট উইথ এক হাজার টাকা ট্রান্সফার অ্যাভেলেবেল ব্যালেন্স যেটা রয়েছে সেটা কিন্তু শো করছে। তা আপনাদের প্রত্যেকেরই কিন্তু এইভাবে কিন্তু আপনাদের যাদের ব্যাংকের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে তাদের কিন্তু এক হাজার টাকা করে যে লক্ষী ভান্ডারের টাকা ঢুকেছে তাদের কিন্তু এগুলো শো করবে। আপনাদের যাদের বারোশো টাকা ঢোকে সেই বারোশো টাকা ঢুকে যাবে। যাদের যেরকমভাবে টাকা ঢোকে সেই রকমভাবেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টগুলি চেক করুন, তাহলে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গেছে। প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু লক্ষী ভান্ডারের টাকা ছেড়ে দেওয়া হয়েছে। বাকি এখনও পর্যন্ত যে ভাতাগুলি রয়েছে, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনও পর্যন্ত কিন্তু ছাড়া হয়নি। সেটি কিন্তু আর দু দুই থেকে চার দিনের পর কিন্তু আপনাদেরও কিন্তু এই অ্যাকাউন্টগুলিতে টাকা চলে আসবে। আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে।